সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনের মধ্যে দেখতেছেন এই চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 5 দিন। তো এই আমার যে ফার্মের মধ্যে বাচ্চাগুলো ফুটাই, এই বাচ্চাগুলো যখন এই 25 দিন বয়স যখন হয়, তখন থেকে আমি বিক্রি করা শুরু করি। তো এখন আমার নতুন একটা ফেসবুক আইডি খুলেছি, প্রোফাইল আছে Fatikchhari agro farm. এখান থেকে আপনারা সরাসরি আমার সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করে হয়তো বা ইনবক্সে যোগাযোগ করবেন। যারা নেওয়ার আগ্রহী অবশ্যই সবসময় আমাকে ফোনে যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাগুলোকে আমি প্রথম একদিন বয়স যখন হয় ওই সময় আমি শুধুমাত্র পানি দিয়ে থাকি। আর যেহেতু এই বাচ্চাগুলোর বয়স কম, আর এই বাচ্চাগুলো হচ্ছে মা ছাড়া তেমন একটা বাঁচানো মানে অনেকটা টাফ হয়ে যায়। তো এই জন্য এই বাচ্চাগুলোকে আমি অনেক মানে এগুলোকে যত্ন করে রাখি ছোটো থেকে 10-12 দিন বয়স পর্যন্ত। তো এগুলাকে প্রথমে দিয়ে থাকি সাদা পানি, এখানে কোনো কিছু মিশানো নেই, একেবারে পিওর যেগুলো আমরা পান করি ওই পানিগুলা টিউবওয়েলের। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে এগুলাকে আমি এই দানাদার খাবারগুলো দিয়ে থাকি। এই যে দেখুন, যারা নেবেন অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, কারণ 25 দিন পরে আমি এই বাচ্চাগুলোকে মানে কাউকে যদি একবার বলি, মানে অনেকেও আমার এখান থেকে নেওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে। তো আমার আসলে সবাই আমার জন্য এক সমান, যারা নেবেন সরাসরি আমি যেদিন বাচ্চাগুলো বিক্রি করব ওই দিন আমি পোস্ট করে দিব। যদি বাচ্চাগুলো পোস্ট করার আগে বিক্রি হয়ে যায় তাহলে অবশ্যই আমি আর কোনো পোস্ট দেব না। হয়তো যারা নেবার ইচ্ছুক থাকে আপনারা সরাসরি আমার ফোন যোগাযোগ করবেন। তো এই বাচ্চাগুলোকে আমি 15 দিন বয়স বা 20 দিন বয়স পর্যন্ত এই খাবারগুলো দিই। এরপর থেকে ধানের কোড়া আছে, ভুসি আছে, এই ভুসি আর ধানের কোড়া এগুলোকে মিক্সার করে এগুলোকে আমার খাওয়ানো শেখানো হয়, অভ্যস্ত করতে হয়। যেহেতু সবাই এই বাড়িতে পালবে, যারা পালে শখের জন্য তারা ফিডগুলো ব্যবহার করলে অনেক টাকা খরচ হবে। তো এই জন্য বাচ্চাগুলোকে আমি 8-10 দিন আগের থেকে এই খাবারগুলো বন্ধ করে দিয়ে ধানের কোড়া আর ভুসি দিয়ে মিক্সার করে এই খাবারগুলো অল্প অল্প করে দিয়ে থাকি। তো যারা নেবেন অবশ্যই এগুলো হচ্ছে একেবারে পিওর দেশি চীনা হাঁস, একেবারে মার থেকে বাচ্চা ফোটানো ডিম থেকে। এগুলো কোনো ইনকিউবেটর মেশিনের না। আপনারা হয়তো আমার ফার্মের ভিডিওগুলো আগেরগুলো দেখেন, ইউটিউবের চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবেন। আমার ফেসবুক প্রোফাইলটা হচ্ছে নতুন, যেহেতু নতুন আবার খুলেছি, আগে যে পেজটি ছিল ওইটা আপাতত বন্ধ, ওইটা কোনো কারণে আমি বন্ধ করে দিয়েছি।
তো যারা নেবেন, আমার ফটিকছড়ি এগ্রো ফার্ম এই প্রোফাইলে, এটা কোনো পেজ না, এটা হচ্ছে একটা প্রোফাইল আইডি। প্রোফাইল থেকে আপনারা সরাসরি আমার সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো এ হলো আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।